বন্ধু আমার, কোরআন এমন একটা গ্রন্থ, যে গ্রন্থটা যে গ্রন্থটা আপনি পড়লেও সওয়াব, যেই গ্রন্থের কথাটা শুনলেও সওয়াব, যেই গ্রন্থটা আপনি যদি এই গ্রন্থ পড়ার ক্ষেত্রে সহযোগিতা করেন এটাও সওয়াব, যে গ্রন্থটা পড়লে আপনি কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, কালকে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আপনার পক্ষ পক্ষ হয়ে দাঁড়াবে সেই কোরআন। যে গ্রন্থটা যদি আপনি পড়েন আপনার পরিবারও শান্তি, যে গ্রন্থটা যদি আপনি পড়েন আপনার সমাজ ব্যবস্থাও শান্তি। এই গ্রন্থের সংস্পর্শে যারাই আছে তারাই হচ্ছে সম্মানীয় হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। কোরআন, কোরআনটা, কোরআনের আমরা কি দিয়ে বাঁধি? গিলাফ না? গিলাফ না? কোরআনের যেটা বাঁধি এটা কি বলা হয়? বস্তুনি। এই বস্তুনি, যাই হোক আপনাদের আঞ্চলিক ভাষা বস্তুনি বলে, আমাদের ভাষা বলে গিলাফ। এক এক দেশের এক এক ভাষা, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটাই আমাদের ভারতবর্ষ। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু আমার, এই কোরআনের সাথে যখন বস্তুনি, যখন একটা কাপড় যখন হয়ে যায়, কাপড়টা যখন বস্তুনি হয়ে যায়, এটা পায়ে লাগাতে পারবেন? পারবেন? পারবো না। কারণ কি? এটা কোরআনের সংস্পর্শে লেগে গিয়েছে। এই টেবিলটার উপর একটা কোরআন আছে, কোরআনের উপর কিছু রাখতে পারবো? রাখতে পারবো? পারবো না। কারণ কি? কোরআন এমন একটা গ্রন্থ, যে গ্রন্থের সংস্পর্শে যে আসে সেই সম্মানী হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আজকে যারা এখানে আলোচনা করেছেন, কোরআনের সংস্পর্শে আলোচনা করেছেন না? কোরআন নিয়ে আলোচনা করেছেন না? এখানে যদি রাজনৈতিক বক্তব্য দিত, একটা দলের লোক আসতো, ঠিক কিনা? কিন্তু এখানে দুনিয়াবির ক্ষেত্রে রাজনৈতিক দল এক একজন এক এক মতাদর্শে, কিন্তু কোরআনের যখন আলোচনা হয় এখানে কোন দল আছে? দল একটাই, সেই দলের নাম কি? ইসলাম। সেই ইসলাম, এই কোরআনের আওয়াজ যখনই আলোচনা হবে এখানে কোন দল থাকে না। এই জন্য বন্ধু আমার, এই কোরআন এমন একটা গ্রন্থ, আল্লাহ রাসূল বলেছেন এর জন্য ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। ও বন্ধু আমার, কোরআন তুমি পড়ো, ইকরাউল কোরআন, কোরআন তুমি বেশি বেশি করে পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। যে কোরআন যে ব্যক্তি পড়বে সেই ব্যক্তির পক্ষ হয়ে কাল হাসরের ময়দানে আপনার কোরআনের কোরআন কোরআন সেই ব্যক্তির পক্ষ হয়ে ঝগড়া করবে। সেই ব্যক্তি যদি আমল কম হয়ে যদি জাহান্নামে চলে যায়, সেই ব্যক্তিকে শিফা করার জন্য কোরআন আপনার পক্ষ হয়ে আল্লাহর সাথে ঝগড়া করবে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য বন্ধু আমার, এই কোরআন এমন একটা গ্রন্থ, আজকের মাদ্রাসা হাফিজি মাদ্রাসা কোরআন পড়ানো হয়, কোরআন যারা পড়েন, কোরআন যারা পড়ে, আপনি আপনার ছেলে সন্তান মাদ্রাসায় পড়ে কোরআন পড়ে, আপনার বেনিফিট কি? আমার ছেলে তো কোরআন পড়বে, আমার ছেলে কোরআন পড়ে জান্নাতে চলে যাবে, কিন্তু আমি তো আমার ছেলেকে কোরআন পড়াচ্ছি, আপনার বেনিফিট কি? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বারাআল কুরআনা ওয়াস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন অনুযায়ী আমল করবে, সে জান্নাতে চলে যাবে। তারপরে কি করবেন? আপনার ছেলে যদি আপনার কোরআন যদি হাফিজ হয়ে থাকেন, ওয়াশাফাহু ফি আশরা ফি আশরাতিন মিন আহলি বাইতিহিম কুল্লুহুম ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি কোরআন হাফিজ হয়ে থাকে, কোরআনের উপর আমল করে মৃত্যুবরণ করেছেন, তার পরিবারের কোন লোক যদি দশ জন লোক কমপক্ষে যদি জাহান্নামী হয়ে যান, যার উপর জাহান্নাম জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, সেই কোরআনে হাফিজ সে তাদের পক্ষ হয়ে দাঁড়াবে, বলবে আল্লাহ ওরা তো আমাকে কোরআন হাফিজ বানিয়েছেন, আমার বাবাকে জাহান্নামে দিও না, আমার মাকে জাহান্নামে দিও না, আমার ভাইকে জাহান্নামে দিও না, আমার বোনকে জাহান্নামে দিও না, ওরা তো আমাকে কোরআন পড়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে, আমার কাকাকে জাহান্নামে দিও না, আমার কাকাও মাঝে মাঝে টাকা দিয়েছে, আমি যখন মাদ্রাসায় আসি কোরআন পড়ার জন্য, কোরআন হাফিজ কোরআন হাফিজ যখন করেছি, আমার কাকাও আমাকে সহযোগিতা করেছেন, এই জন্য আমার কাকাকেও যেন জাহান্নামে না নিয়ে নেয়। আমার পরিপাতা প্রতিবেশী, আমি যখন মাদ্রাসায় যেতাম তখন আমি যখন হেঁটে যেতাম তখন আমাকে যখন উনি বাইক নিয়ে চলে যেতেন, বাইকে করে আমাকে মাদ্রাসায় পৌঁছিয়ে দিয়েছেন। এইভাবে কমপক্ষে দশ জন লোক যাহার উপর জাহান্নাম জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, যার উপর জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, তাদের পক্ষ হয়ে আল্লাহর সাথে দরবার করবে, আল্লাহ তাদের উপর জাহান্নামটা ওয়াজিবকে মুক্ত করে জান্নাতে পাঠিয়ে দাও আল্লাহ, তারা তো আমাদেরকে আমাকে সহযোগিতা করেছে। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআন যারা আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাই যারা মাদ্রাসায় পড়ে, এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ওয়াজাবাত লাহুন নার। প্রত্যেকের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে যাচ্ছে। আল্লাহু বন্ধুরা আমার, এই জন্য এই কোরআন আমরা পড়তে রাজি আছি তো? যাদের ছেলে মেয়ে পড়ে পড়াতে রাজি আছি তো? প্রত্যেককে কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে। এই কোরআন এমন একটা গ্রন্থ যে গ্রন্থের মধ্যে শুধু আমি নামাজ পড়লাম আর রোজা রাখলাম এটাই কি সীমাবদ্ধ? কোরআনে কি নাই? কোরআনে গরুর কথাও আছে, আছে না? সূরা বাকারা, বাকারা মানে কি? কি? গাভী। কোরআনে মৌমাছির কথাও আছে, আছে না? কোন সূরাটা? সূরা ষোলো নাম্বার সূরা, সূরা নাহাল। কোরআনে পিঁপড়ার কথাও আছে, আছে না? আছে না? সব কিছু আছে কোরআনে।